আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে সমুদ্রের গভীর তলদেশ। উপরে শান্ত ঢেউ খেলছে, কিন্তু পানির নিচে লুকিয়ে আছে এমন এক জগৎ যা কেউ এখনো পুরোপুরিভাবে দেখেনি। ডুবে থাকা শত শত জাহাজের কঙ্কাল, হারিয়ে যাওয়া শহরের ধ্বংসাবশেষ, আর এমন কিছু জীব যাদের কথা মানুষ এখনো জানেই না। শুনশান অন্ধকারে বিশাল কিছু নড়ছে, যেন মনে হচ্ছে সমুদ্র নিঃশ্বাস নিচ্ছে। একসময় এখানে ছিল শহর, মানুষ হাসত, বাচ্চারা দৌড়াতো, বাজার বসত, আর এখন চারপাশে শুধু নীল পানি আর নিস্তব্ধতা। টুরিস্টরা জাহাজে ভেসে ভেসে আসে, পানির নিচে ডুব দেয় আর দেখে পাথরের দেয়াল, মন্দির, ধ্বংসাবশেষ, ভাঙা ভাস্কর্য। কিভাবে এক আস্ত শহর হারিয়ে গেল এই সমুদ্রের তলে? হাজার বছর আগে এই সমুদ্রের পাড়ে ছিল এক সমৃদ্ধ নগরী। মানুষ এখানে বেঁচে থাকত, চাষাবাদ করত, ব্যবসা করত। প্রাচীন রাজাদের প্রাসাদ, মন্দির আর ভাস্কর্য দিয়ে শহর পরিপূর্ণ ছিল। হঠাৎ প্রাকৃতিক দুর্যোগ, সমুদ্রের পানি উথাল পাথাল হয়ে উঠে আর শহর তলিয়ে যায় পানির নিচে। হাজার হাজার প্রাণ হারায় আর মাটি কাঁপিয়ে শহর হারিয়ে যায় সমুদ্রের বুকে। আজও ডুবুরিরা সমুদ্রের তলদেশে দেখতে পায় পাথরের মূর্তি, সিঁড়ি, ভাঙ্গা রাজপ্রাসাদ, মুদ্রা, পাত্র আর হাড়গোড়। কখনো কখনো ভেসে ওঠে ধ্বংসপ্রাপ্ত প্রাচীন নৌকার কাঠামো। এই সমুদ্রের নিচে কি শুধুই ধ্বংসাবশেষ, নাকি এমন কিছু আছে যা কোনোদিন উঠে আসবে? আপনার মতামত কমেন্টে জানাবেন আর আমাদের মরীচিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।